নমস্কার, আজকেও আমি এই নাগপঞ্চমী নিয়ে আলোচনা করব। আগের দিন নাগপঞ্চমী কবে বা আগের পঙ্গে নাগপঞ্চমী কবে সেটা নিয়ে আলোচনা করব। এই নাগপঞ্চমীর দিন এই কালসর্পদোষ কীভাবে কাটাবেন, আপনার কুষ্টির কালসর্পদোষ বা আপনার হাতে কালসর্পদোষ দেখা যায়, এই কালসর্পদোষ কিন্তু আমাদের জীবনে অনেক কিছু ছারখার করে দেয়। আপনার অনেক কিছু গুণ থাকা সত্ত্বেও আপনি কোনো কাজে সাকসেস হতে পারবেন না। কালসর্পদোষ জন্মছক অত্যন্ত একটা ক্ষতিকারক এবং অশুভ একটি দোষ। কালসর্পদোষ যার কুষ্টিতে থাকে তার জীবনটা পুরো ছারখার হয়ে যায়। এই নাগপঞ্চমীর দিনই কালসর্পদোষ কীভাবে কাটাবেন? শনির সাড়ে সাতি থেকেও ভয়ানক এই কালসর্পদোষকে আমরা মনে করি। জাতক জীবনে সহজে উন্নতি করতে পারে না, অনেক কোয়ালিটি থাকে, কেরিয়ারে বাধা আসে, আর্থিক ক্ষতির মুখে জেরবার হয়ে যায় এবং এই কালসর্পদোষের জন্য আপনার প্রজন্মের পর প্রজন্ম চলতেই থাকে, মানে যদি না রেকটিফাই করা যায়। কিন্তু এই নাগপঞ্চমীর দিন যদি আপনি এই কালসর্পদোষটা কাটিয়ে নিতে পারেন, কবে হচ্ছে ৯ই আগস্ট, যেটা আমি আগের প্রোগ্রামে বললাম, দিনক্ষণও বলে দিলাম। এই দিন যদি আপনি কিছু আচার মেনটেন করতে পারেন, উপাচারের মাধ্যমে মন্ত্র করে, মন্ত্রতন্ত্র করে, কারোর কাছে না গিয়েও কিন্তু নিজেও সেটা কিছুটা রেকটিফিকেশন করতে পারেন। কিন্তু কালসর্পদোষের লক্ষণটা কীরকম? স্বপ্নে সাপ দেখবেন, কালসর্পদোষের ইঙ্গিত হচ্ছে স্বপ্নে সাপ দেখা যায় এবং বাড়িতে আনাচে কালসর্প আপনি নানা রকম বিষাক্ত সাপ বা বিষধর সাপ দেখতে পাবেন। ঘুমের মধ্যে বারবার স্বপ্নের মধ্যে মানে নানা রকম ভয়ানক ভয়ানক সাপের স্বপ্ন দেখবেন এবং পরিশ্রম করে আপনি উপযুক্ত ফললাভ পাবেন না। লোকের কাছে একটা সবসময় আপনি মানে অপমানিত হবেন, লোকে আপনার থেকে অনেক কম যোগ্যতার লোকেরা আপনার থেকে অনেক উপরে উঠে যাবে, বারবার ক্ষতির মুখে পড়তে হবে, ব্যবসা করলে ডেভেলপ হবে না, বারবার লস হয়ে যাবে এবং ফ্যামিলি লাইফে প্রচণ্ড ডিস্টার্ব হবে এবং স্বামী স্ত্রীর মধ্যে একটা প্রবলেম হবে, কেউ আপনাকে যেন ঠিক পছন্দ করবে না, প্রতারণার শিকার হবে, বারবার আপনি প্রতারিত হবেন লোকের কাছে, লোকে আপনাকে যেন একটা খোরাক করে তুলবে, খারাপ সংসর্গে জড়িয়ে পড়বেন, খারাপ নেশার মধ্যে জড়িয়ে পড়বেন এবং নিজেই নিজের দ্বারা ক্ষতি করে ফেলবেন, নিজেই নিজের ক্ষতির কারণ হয়ে যাবেন। কোনো কারণ ছাড়াই সমাজে আপনার বদনাম হবে, আপনার নয় লোক অপপ্রচার করবে, মানুষ আপনাকে ঘৃণা করবে, আপনি ঘৃণার শিকার হবেন। এক সময় নিজেকে সুইসাইডাল মেন্টালিটি এসে যাবে আপনার, মানে মাঝে মাঝে মনে হবে আত্মহত্যা করি, মানে কেউ কারোর কাছে ঠিক যেন আমি ঠিক গ্রহণযোগ্য নই। এই জিনিসগুলো আপনার মধ্যে ভীষণ হবে। এই কালসর্পদোষের কারণে আপনি হয়তো বিয়ে করেছেন বা বিয়ে হতেই বাধা হবে প্রতিমধ্যে, শুধু মাঙ্গলিক দোষের কারণে যে বিয়ে বাধা হয় তা নয়, এই কালসর্পদোষ থাকলে কিন্তু বিয়েতে মানে প্রতি মুহূর্তে বাধার সময়, বা আপনি যদি বিয়ে করছেন বিবাহিত লাইফে প্রচণ্ড ডিস্টার্ব, সন্তান সুখে বাধা, বা আপনার সন্তান হয়েছে, সন্তান হয়তো ঠিকমতো মানে পরিপক্ক সন্তান জন্ম দিতে পারলেন না, বা সন্তান হলো সন্তান আপনার অবাধ্য হলো এবং দাম্পত্য জীবনে প্রচণ্ড একটা প্রবলেমের সম্মুখীন হলেন, বা আপনার কালসর্প যদি কষ্টি থাকে, বারবার আপনি আঘাত পান, পড়ে যাবেন, চোট আঘাত লাগবে, রক্তপাত হবে, ভেঙে যাবে, দুর্ঘটনার মুখে পড়বেন এবং নানা রকম অসুখ বিসুখ, অনেক অসুখে ভুগবেন, ত্বকের সমস্যা, স্কিনের প্রবলেম, এই ধরনের নানা রকম প্রবলেমের মধ্যে কালসর্প মানে কোনো মতে আপনার তিষ্ঠা দেয়, আপনার অনেক কোয়ালিটি আছে, লোকের কাছে সেই জায়গাটা আপনি কিন্তু প্রকাশ করতে পারবেন না, লোকে আপনার ঠিক সম্মানটাই দেবে না। সে এই কালসর্পদোষ থেকে মুক্তি পেতে এই নাগপঞ্চমীর দিন আপনি কাজ করুন। কি করবেন? দুটো রূপোর সাপ তৈরি করুন, দুটো রূপোর সাপ তৈরি করুন, অর্থাৎ এক জোড়া রূপোর সাপ তৈরি করুন ছোট ছোট। সেটাকে অবশ্যই কোনো আপনার দেবাদিদেব মহাদেবের কোনো মন্দিরে গিয়ে, প্রতিষ্ঠিত মন্দির, সেটা ভালো করে পুজো করুন এবং সেটাকে এই নাগপঞ্চমীর পরে যখন কেটে যাবে ৯ই আগস্ট, তারপর এটাকে জলে বা নদীর জলে ভাসিয়ে দিন। এই নাগ পঞ্চমীর দিন আপনি একটা গোটা নারকোল কিনুন এক দামে, তার উপরে এই একজোড়া সাপ আঁকুন, সাদা আপনার কি করবেন, অক্ষত দিয়ে, অক্ষত চাল গুঁড়ো করে সেটা দিয়ে সাপ আঁকুন, চেষ্টা করবেন, এবং পরিষ্কার কাপড়ে সেটা মুড়ে সুতো দিয়ে বাঁধুন, সেটাকেও আপনি পুজো করে নদীর জলে ভাসিয়ে দিন। এই কালসর্পদোষ থেকে রেহাই পেতে কোনো সাপুড়ের কাছ থেকে আপনি একজোড়া সাপ কিনে নিন, জ্যান্ত সাপ যাকে বলে। তারপর সেই সাপ জোড়াকে অবশ্যই দুধ আর কলা খাইয়ে জঙ্গলে ছেড়ে দিন এবং এই দিন আপনি প্রতিজ্ঞা করুন কোনোদিনও সাপকে মারবেন না, কোনোদিনও সাপকে মারবেন না। আপনার কালসর্প যদি থেকে দেয় কোনোদিন সাপের গায়ে হাত দিয়ে সাপকে কোনো আঘাত করবেন না। এবং এই নাগপঞ্চমী তিথিতেই আপনি সব বিধি মেনে মহাদেবের আরাধনা করুন এবং এই যে একজোড়া রূপোর সাপ আপনি বানিয়েছিলেন, রূপো বা তামার সাপও আপনি বানাতে পারেন, তাহলে সেটা শিবলিঙ্গে নিবেদন করুন এবং তার থেকেও কিন্তু আপনি মুক্তি পাবেন। এই নাগপঞ্চমী তিথিতে কোনো শিব মন্দিরে গিয়ে আপনি ভালো করে সেই শিব মন্দিরে নিজে জল দিয়ে একদম পরিষ্কার নতুন কাপড় দিয়ে শিব মন্দির বা শিবলিঙ্গটা ভালো করে পরিষ্কার করুন এবং কোনো যদি রিপেয়ার করার ব্যাপার থাকে সেটা ভালো করে মেরামতি করুন, তাহলে দেখবেন আপনি কালসর্পদোষ থেকে মুক্তি পাবেন। এদিন আমি পরের প্রোগ্রামটায় বলছি, এদিন এই কালসর্পদোষ থেকে আপনি মুক্তি পাওয়ার জন্য কি মন্ত্র জপ করবেন সেটা পরের দিন আমি আপনাদের বলছি। সেটা অবশ্যই আপনাদের জন্য খুব এফেক্টেড, এই মন্ত্রটা অবশ্যই আপনাদের জন্য অনেক ভালো হবে। যাই হোক, ভালো থাকবেন এবং এইভাবে যে পুজো করতে পারেন, যদি সেই মন্ত্র আপনি পুরোটা নাও বলতে পারেন, আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলেও কিন্তু এখান থেকে অনেকটাই মুক্তি পাবেন। ভালো থাকবেন, নমস্কার।